প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন একশো আঠাশটি পোস্টে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পরমাণু ভবন, আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা বারোশো সাত। নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় একই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এত সংখ্যক স্মারক অনুযায়ী বাংলাদেশের পরমাণু শক্তি কমিশন শূন্য পদে নিম্নবর্ণিত পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে রাজস্ব খাতে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে H T T P S B A E C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এক নম্বর পদ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, বেতন ষোলো হাজার আট থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, বয়স বত্রিশ বছর। আঠাশ সাত দুই হাজার পঁচিশ তারিখে বয়স বত্রিশ বছর হইতে হবে। আঠাশ সাত দুই হাজার পঁচিশ, বত্রিশ বছর। পদের সংখ্যা আঠাশটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অবলিক এইচএসসি তে ভালো ফলাফল সহ মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারে প্রথম শ্রেণীর ডিপ্লোমা। দুই নম্বর পদ টেকনিশিয়ান, বয়স বত্রিশ বছর, পদের সংখ্যা দশটি, বেতন স্কেল তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান। তিন নম্বর পদ office assistant cum computer computer typist, বেতন তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, টাইপিং এ মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে তিরিশ এবং বাংলায় শব্দে পঁচিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বর পদ স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়স বত্রিশ বছর। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা চারটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং টিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি সম্পন্ন computer word processing oblique data entry ও টাইপিং এ বাংলা ইংরেজিতে কমপক্ষে প্রতি মিনিটে যথাক্রমে যথাক্রমে পঁচিশ ও তিরিশ শব্দের গতি থাকতে হবে। পাঁচ নম্বর পদ টেকনিশিয়ান টু, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। বয়স বত্রিশ বছর। পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ন্যূনতম ছয় মাসের কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট প্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদ সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। বয়স বত্রিশ বছর। পদের সংখ্যা একচল্লিশটি। সায়েন্টিফিক সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট হলো পদের সংখ্যা একচল্লিশটি ওভারঅল। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট প্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদ computer typist cum office assistant, পদের সংখ্যা ছয়টি। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। বয়স বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারের word processing oblique data entry typing এ বাংলা ও ইংরেজিতে কমপক্ষে প্রতি মিনিটে যথাক্রমে বিশ ও বিশ শব্দের গতি থাকতে হবে। আপনার আট নম্বর পদ কম্পিউটার টাইপিস্ট, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বয়স বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর। পদের সংখ্যা উনিশটি, কম্পিউটার টাইপিস্ট উনিশটি। স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং computer word processing, data entry, typing, Bangla ইংরেজিতে কমপক্ষে প্রতি মিনিটে যথাক্রমে বিশ ও বিশ শব্দের গতি থাকতে হবে। নয় নম্বর পদ টেকনিক্যাল হেল্পার, পদের সংখ্যা বত্রিশটি, পদের সংখ্যা নয়টি, বয়স বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান বা সম বা অনুমোদিত প্রতিষ্ঠান হতে ট্রেড সার্টিফিকেট প্রাপ্ত, অ্যান্ড্রয়েড অ্যাপস। দশ নম্বর পদ general attendant, general attendant two, বেতন গ্রেড বিশ, বয়স বত্রিশ বছর, পদের সংখ্যা সাতাইশটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী pass. General attendant general attendant সাতাইশটি পদ, অষ্টম শ্রেণী পাস। এগারো নম্বর পদ সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট টু, বয়স পঁয়ত্রিশ বছর হলেও চলবে। শিক্ষাগত যোগ্যতা সতেরো, শিক্ষাগত যোগ্যতা নিরাপত্তা কাজে অভিজ্ঞতা সম্পন্ন, প্রতিরক্ষা বাহিনী হতে অবসরপ্রাপ্ত। পদের সংখ্যা সতেরোটি, বয়স পঁয়ত্রিশ বছর। বারো নম্বর পদ স্যানিটারি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা পাঁচটি, বয়স বত্রিশ বছর, অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা। দরখাস্ত দাখিলের ক্রমিক নং এক দুই পাঁচ ছয় নয় দশ বারো বর্ণিত পদের সর্বশেষ আঠাইশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখের বয়স প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর। ক্রমিক এগারো এ বর্ণিত পদের বয়সসীমা আঠারো হতে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তাছাড়া বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর। আবেদনের তারিখ আবেদনের তারিখ আবেদন করার পদ্ধতি, বিজ্ঞপ্তিটি দ্বিতীয় পত্রিকা ছাড়াও কিউআর কোড স্ক্যানের মাধ্যমে এইচটিটিপিএস অনলাইন আবেদন ফর্ম পূরণ ও আবেদন ফি জমা দানের শুরু তারিখ সময় আঠাইশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকায়। অনলাইনে আবেদনপত্র জমানোর শেষ তারিখ ও সময় আঠাইশে আগস্ট দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকায়। আগ্রহী প্রার্থীগণ H T T P S slash B A E C dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র সময়সীমা আঠাশে জুলাই শুরু, আঠাশে আগস্ট আবেদনপত্র শেষ সময়। আমি আমি ভিডিও ডিসক্রিপশনে সার্কুলার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সার্কুলারটা।